টানা বৃষ্টির ফলে দুবাইতে যে বন্যা ও বিপর্যয় এবং কয়েকদিন পর পর আরব কান্ট্রিগুলাতে প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ক্ষয়ক্ষতি হয়, তাতে করে আমার বিন্দুমাত্র কষ্ট হয় না। কারণ আরবরা জুব্বা পরে পবিত্র স্থানে বসে যেরকম অশ্লীলতা, বেহায়াপনা এবং অনইসলামিক কাজে মগ্ন রয়েছে, তাতে করে এগুলো কোনো ব্যাপারই না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে যে বিপর্যয়ের সৃষ্টি হয় এগুলা তোমাদের হাতের কামাই। এর মাধ্যমে যদি এই আরবরা বাংলাদেশের মতো নিম্ন আয়ের দেশগুলোতে বন্যার সময় মানুষ কিভাবে স্ট্রাগল করে, কীরকম কষ্ট করে, এটা যদি একটু নয় বুঝতো, কারণ তারা তো বিলাসী জীবনযাপনে ব্যস্ত থাকে। তবে খুব কষ্ট হয় প্রবাসী ভাইদের জন্য, কারণ তারা এসব বিপর্যয় ঘরের মধ্যে বন্দি অবস্থায় আছেন, কোনো কর্মক্ষেত্রে যেতে পারছেন না। কারণ দিন শেষে আপনার আরবরা বাহিরে কাজ করে না, তারা তো এসির মধ্যে আরাম করতেছে। কাজ করে আপনার আমার প্রবাসী ভাইরা, এবং তারা সবচেয়ে বেশি বিপর্যয়ের মধ্যে পড়ে থাকে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত এবং হেফাজত করুন, আমিন।